সিস্টেম জানলে হালকা ছেড়ে যাবে।
যেহেতু ফার্স্ট টাইম ক্যাংড়া খাচ্ছি না,
হুম।
আমি খাবো না, তোরা খাবি।
তোমার খেতে হবে না, আমরা খাই।
এই
সব জ্বলে আছে, ক্যাংড়া দিবি তো?
আমি দুটো হাতে দুটো কেনা তো ধরবো কি করে?
এই নিচে
পুড়ে গান মেরে চিংড়ি ভালো করে পড়াচ্ছে, চিংড়ি ভালো করে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো ভিউয়ার্স, আমি আর আমার এই ফ্রেন্ড যাচ্ছি এখন নদীতে মাছ ধরতে। যেহেতু আমার ফ্রেন্ডরা সব নদীতে চলে গিয়েছে মাছ ধরতে, আমি আর এর পিছনে পড়ে গিয়েছি, সবে যাচ্ছি। এখানে প্রচুর পরিমাণ গত, আমরা এই হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচুর গত নদীতে। ওরা সবাই আছে, মাছ ধরছে। মাছ হবে তো?
হ্যাঁ হবে মানে প্রচুর মাছ হবে তো। নদী যা মাছ আছে সব ধরে নেবো আমরা আজকে,
এই সময় তো সবাই মাছ ধরছে, আজকে যা হবে, আজকে যে মাছ হবে সব পুড়িয়ে খাবো এখানে।
সব ধরে নেবো, সব
আমাদের এরকমই একটা প্ল্যান করে এসেছি, যা মাছ ধরবো এখানে পুড়িয়ে খাবো আজকে, এরকমই।
সব পুড়িয়ে ফেলাম।
আর যেহেতু ওরা সবাই চলে গিয়েছে, প্রায় অনেকজন, 10-15 জন আছে না, ওরা সব সামনে চলে গিয়েছে আর আমরা দুজনে পেছনে যাচ্ছি হেঁটে হেঁটে।
সেই ফিল লাগছে, সেই ফিল লাগছে। হ্যাঁ ওরকমই হবে তো।
তা নদীর ধারে চলে এসেছি, দেখি ওদের কাছে যাই। সো ভিউয়ার্স, আমরা নদীতে এসেছি মাছ ধরতে। এই কাছাকাছি আয়।
হেভি লাগছে, চলে আসো।
হ্যালো গাইস,
আমি এখন ব্যাগ হাতে করে নিয়েছি।
এই তো এসে গেছি আমরা নদীতে।
মাছ মাছ
চিংড়ি খুলে লেগেছে,
চিংড়ি হবে যাই,
এই ওইটার ভিতর থেকে যাবি না বাইরে থেকে?
এই মাছ কিন্তু হেভি হবে, মাছ মাছ ধাক্কা দিচ্ছে।
ওটা ভিতরতে যাবো।
চিংড়ি লেগেছে। কি টানাটানি করছে কি বলবেন? বড় মাছ
চাপ নাই, চেপে দেখি না,
ভাই বলছে চাপবো নাকি?
কেকড়া বলুক না, কেকড়া বিক্রি করবে, কেকড়া বিক্রি করবো, কেকড়া খাবো মারা এখন।
তুই জানি না পুড়িয়ে ফিরে মারা সবাইতে খেয়ে নেবো।
কই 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 দেখি একটু।
বড় ক্যাংড়া পড়েছে, এ বড় ক্যাংড়া, বড়
এটা পুড়িয়ে খাবো।
বড় ক্যাংড়া,
বড় কাঁকড়া পড়েছে আমাদের জালের মধ্যে। আবার এদিকে বেলে মাছও দেখা যাচ্ছে।
ব্যাগে দে, ব্যাগে দে।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি নদীর মানে একটা ইয়ে ঐতিহ্য,
এ ক্যাংড়াটা বড় ক্যাংড়া।
ডাঙা দুটো ভেঙে দে না,
এ তুই ব্যাগটা ধর, আমি ছাড়ছি। ও মা,
ডাঙা দুটো ভেঙে দে না, ডাঙাটা ভাঙ না, আমি জাল
সত্যি একটা নদীর একটা ইয়ে হচ্ছে ব্যাপার।
এ ডাঁ ভাঙবি কেন?
ভাঙতে পারে না
হুম,
যা ছেড়ে দিলে কিন্তু কামড়াবে।
না তুমি ধরো, তুমি
তুমি ধরো, দুটো একসাথে ধরো।
ব্যাগে দে, ব্যাগে দে। উফ, এরকম ছেলে।
এ একটা মাছ, এটা দেখো বিশাল একটা বেলে মাছ।
এটা আমাদের
এ তেরি, প্রথম টানাতে একটা ক্যাংড়া হলো। হ্যাঁ, এই টানাতে কি হয় এখন দেখা যাক।
হাই,
পড়েছে?
তা বড় মতো পড়বে সব নামারি তবে তো।
জালটা উঠে গেছে না,
চেংড়া উঠতেছে, বড় খেংড়া পড়েছে, একটা বড় খেংড়া পড়েছে। এটা চার্জে
দাদা দাদা কানাড়া দাদি।
পড়ে যাবে, নিচে পড়ে যাবে, ব্যাগের ভিতর ধরো।
এটা কি কাঁকড়া বলে?
এটা সমুদ্র খেংড়া।
ও হো, ধরে ধরে
ধরবে গো।
কেমড়েছে?
কামড়া
ফুটো করে
না না, ধরা ধরে ধরে একটু ধরে হালকা।
তুমি কি হালকাই নিতে ওইটা?
দুটো ধরে একসাথে ধরো,
দাও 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 দাও,
হয়ে যাচ্ছে।
এর বাইরে চ, শরীর বাইরে চপারে যাবো।
নদী আসার মজা আলাদা, সবাই মিলে আইলে একটা মজা আলাদা। আরে সব সাইকেলে
দাঁড়া দাঁড়া, এটা নিয়ে আমাদের তিনবার হচ্ছে না জাল টানা?
না দে দেবে।
তিনবার জাল টানার পর তিনটে ক্যাংড়া হলো। ওরা নদীর মাঝখানে চলে গিয়েছে, কজন সব কজন যাচ্ছি, ওরা পেছনে সব, ওরা নদীর মাঝখানে চলে গিয়েছে। যেহেতু ফ্রেন্ড টেন সব জাল টানা দিচ্ছে, নদীতে মাছ ধরতে এসেছে যেহেতু।
ওই একটা 15 কিলো, একটা 16 কিলো একটা পড়ে যা।
কি কি ভেটকি মাছ?
হ্যাঁ,
বড় বড় পড়ে,
হ্যাঁ, বড় বড় ভেটকি মাছ পড়ে তো।
অনেক সময় পড়ে, ও ফাটকা গায়ে দেয়।
ওরা পিঠা আটকায় পড়ে যায়।
এমন এমন সময় আছে বাগদার ঝাঁক পড়ে যায়, 8টা 10টা 15টা পড়ে পড়ে।
হ্যাঁ, প্রতিবার কাঁকড়া পড়ছে।
হ্যাঁ রে, চিংড়া
এ চ বাড়ি চ।
চিংড়ি পড়েছে, চিংড়ি পড়েছে মনে হচ্ছে।
ওই চিংড়ি পড়ছে।
এই তো চিংড়ি পড়েছে, চিংড়ি পড়ে গাইস, এটা চিংড়া।
হ্যালো এভরিওয়ান, যেহেতু আমরা চলে যাচ্ছি বাড়িতে, কোনো মাছ টাছ হলো না, জাস্ট তিনবার টানা দিয়েছি, তিনটে কাঁকড়া পড়েছে, দুটো একটা চিংড়ি মাছ পড়েছে। আর আমরা চলে যাচ্ছি, আমার পিছনে আমার সব ফ্রেন্ডরা সব নদীতে ঘুরতে এসেছে। যেহেতু আমার হাতে ব্যাগ, কোনো মাছ টাছ হয়নি, তার জন্য চলে যাচ্ছি। ভিউয়ার্স, এখন আমরা কাঠ গুঁড়াচ্ছি, যেহেতু আমাদের কাঁকড়াগুলো পুড়িয়ে খাওয়ার জন্য কাঠ গুঁড়োচ্ছি। কাঠগুলো এখানে কাঁড়ি গো, এই সাইডে কাঠ আছে কি? এভরিওয়ান, এখানে পুরোটাই কাঁচা কাঁচা কাঠ, কোনো শুকনো কাঠ পাওয়া যাচ্ছে না। আমার ওই দুটো বন্ধুই কটা শুকনো কাঠ পেয়েছে, ওই কাঠ কটা নিয়ে এখন আগুন জ্বালানো হবে, দেখি কি হয়।
জাল জ্বলবে,
এটা জ্বলবি নি, জ্বলবে আর ভাব ভাব হবে। একবার ধরে ধরে গেলি মোট কথা জ্বলবে।
ধরবেটা কি করে?
এ এখন জ্বালাই না, কাগজ নিয়ে জ্বালাতে হবে।
এবার ভালো সাইজটা করে নি, ইয়ে কর ঘেঁট আগুন দেখলে খালি শুধু আলু ফুল।
আলু, টমেটো, বেগুন।
এটা ধুয়ে আনি, এটা ঘি নিয়ে আয়।
হ্যাঁ, কিছু দিতে হবে না, ওরা ঘি তো।
এই ঘি না রে, এটা নোংরা।
এভরিওয়ান, এখানে ক্যাংড়ার খোলসগুলো ছাড়ানো হচ্ছে, যেহেতু আমরা পুড়িয়ে খাবো, সবগুলো পরিষ্কার করতে হচ্ছে।
সিস্টেম জানলে হালকা ছেড়ে যাবে।
যেহেতু ফার্স্ট টাইম ক্যাংড়া খাচ্ছি না,
হুম।
আমি খাবো না, তোরা খাবি।
তোমার খেতে হবে না, আমরা খাই। ও, ওরা কাঁকড়াগুলো সব ছাড়ানো হয়ে গেছে কাঁকড়া, বুঝতে পেরেছিস?
এভরিওয়ান, কি বলবো, এরা প্রায় অনেকক্ষণ ধরে চেষ্টা করছে আগুন জ্বালানোর জন্য, কোনো মতে আগুন জ্বালাতে পারছে না। আমাদের মনে হয় কেংড়া পুরনো আর খাওয়াটাই হবে না।
তামাম হো গয়া।
জ্বলে গেছে, জ্বলে গেছে, তাড়াতাড়ি এসো।
ওই দেখবে এসো,
জঙ্গল ধরে দেবো, হালকাই নিচ্ছ আমাদের।
হ্যাঁ ওরা কাঁকড়া পুরো সাফ করে দিয়েছে।
এ কেংড়াগুলো
সব জ্বলে আছে, কেংড়া দিবি তো?
আমি দুটো হাতে দুটো কেংড়া তো ধরবো কি করে?
আগুনটা ঢিলে রাখেন।
এই তো বারবিকিউ হচ্ছে, বারবিকিউ হচ্ছে।
এ তোলাই থেকে দে, তোলাই থেকে দে।
এটা ধরো, এটা মারি ভাই।
এ আরেকটা ধরো, আরেকটা ধরো।
আর চিংড়িগুলো কই?
এ কাছে লেগে গেল, কাটটা আমি চিংড়ি ভাজা খাবো।
আমি আর এই চিংড়ি ভাজা খাবো।
চিংড়িটা ভাজি, চিংড়িটা ইয়ে করো।
এ আর কাঠ জ্বলে না তো।
ধর তুমি, আমি চিংড়িটা ইয়ে করো।
চিংড়া ওখানে এ করছি না, চিংড়িটা পাতা না, পাতা না, পাতা না, চিংড়িটা
শুধু খাবি।
আমরা জঙ্গলে সারভাইভ করছি, আপনারা দেখে নিন। কাটু নে, তুলে নে, কিনারা তুলে নে।
এই কিনারাটা ঢোকা।
এ ঢোকা না,
এই ওপরে দে না।
এ বাবা, এই কিনারাটাও পড়ে গেছে।
কাঁকড়া কোথায় আর মানে আগুন?
এ ওই নিচে একটা পড়ে গেছে।
এই নিচে, নিচে জ্বলছে।
এই তো,
এই তো কি এনেছে দা, কি এনেছে দা, জঙ্গল ভেঙে চলে যাচ্ছে।
পুরো নালে হবে না, পুরো চেয়ারটা নিচে।
আমাদের হেড চলে যাচ্ছে, হেড, কেংড়ার হেড। চিংড়ি মাছ আছে, ওটা পুরো
চিংড়ি চিংড়ি এ কোথায়? ছোট
এই
এই তো কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। চিংড়ি ওই যে কেকড়াটা পড়াই যে চিংড়ি ভালো করে পড়াচ্ছে। চিংড়ি ভালো করে চিংড়ি সামনে হচ্ছে, সামনে হচ্ছে,
হয়ে গেছে,
হলুদ হয়ে যাবে।
আমি যেখানে আছি
এত অন্য আগুন তোরা নে না, মানে চিংড়ি হবে না নালি।
এই হয়ে আগুন জ্বলে গেছে পাড়া।
এসে বড় কেনাটা রাখো,
জঙ্গল ধরে যাবে।
আগুন
বড় কেনাটা বলে আমি হাতে।
এই জঙ্গলটা ধরে যারা।
আরে নুন
তোরা যাই যে জালে দে মাছ হয়ে
এ কেনাটা দে, খাবে বাদ দে, ছেড়ে দিও।
জাল আছে খাবি জাল আছে তো, এই আমাদের জাল গিয়ে তোরা টান।
দেড় গুণ বলা খাওয়া হলো, দেড়।
এ দেড় খাবি? এই তো দেড় পুড়ে নিচ্ছি।
দেড় ওটা রাখি বেকায় দে।
এ দে দে দে, সব সেটে দে।
এ রাখি, ওটা ছাড়া বিয়ে নি, ওর ভেতরে
ওটা হেভি করে
হলুদ হয়ে গেছে, মাল পুরো হলুদ হয়ে গেছে।
বাড়া গরমে।
পাতা নে না বোকা, পাতা ছিঁড়ে না, পাতা ছিঁড়ে না, গাছ ভালো পাতা ছিঁড়ে।
কাদায় পড়ে,
কাদায় পড়ে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ বাড়া, এ ওই তো ওইদিকে খা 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 খা, ওইদিকে দে, খা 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 না।
না বাড়া,
ভিউয়ার্স দেখতে পাচ্ছ এই মুহূর্তে এখানে ক্যাংড়া খাওয়া হচ্ছে, যেহেতু আমরা ফার্স্ট টাইম সবাই মিলে ক্যাংড়া খাচ্ছি, দেখি কেমনটা লাগে। ক্যাংড়া খা।
খা খা।
ওইটা তো মালটা তবে ভালো হবে, এই মালটা পুরো চিংড়ির মতো হয়ে গেছে।
এটা ভালো।
এই এটা খাবে না।
এ না তুই খা, তুই খা না।
এই এসব লবণ পড়লি
ভিউয়ার্স, এখানে কাঁকড়া খাচ্ছে সবাই। হাফ হয়েছে, হাফ হাফ।
ওই একটা মাল আছে, ওইটা চিংড়ি, পুরো চিংড়ি তো।
এ এদিক ঘোর, ঘুরে খা।
আর মাল ছেড়ে দিস তো ভালো হবে। আরে মজ মজ করে তবে ভালো লাগবে তো।
গাছ করে গাছ লুকিয়ে খেয়ে আমি খেয়েছি।
ওই একটা মাল আছে, ওই একটা মাল আছে।
এইটা ভালো ভাবটা ভালো পড়েছে, এইটা ভালো পড়েছে আমার।
ভিউয়ার্স, এখানে ক্যাংড়া খাচ্ছে সব, যেহেতু ওই আতা ওই খাচ্ছে।
এইটা
ওরা আন্না করে টবক করে খেয়ে
এটা ভালো, হ্যাঁ
এইটা ভালো পড়েছে, আল্লাহর এটা মাছ সব পুড়েছে।
লাইক করে দাও, একটু লাইকটা তুলে দাও।
এইটার মতো মজা কোনোটা হবে না। এটা ভাঙ,
না এটা কেন হয়নি, এটা হেভি হয়েছে।
রিয়ান ভালো হয়েছে, ভালো হয়েছে।
এইটা ভালো হয়েছে, এইটা ভালো
এ ভালো লাগছে রিয়ান। এ একদম খা।
আরে গালে কি ভিডিও করবে, একটা ফটো তুলবে আগে।
এ হলদো হয়ে গেছে।
এইটা ভালো হয়েছে।
এ এরা ভালো পুড়েছে, এটা খা।
আরে ওইটা ভালো, আমি ধইরা পুড়েছি পাগলা ছিল, ওইটা ভালো হয়েছে।
এ আটটু দে না, আগুন ফুলকো আছে মারা।
এই ইউটিউবার জানা।
এ কেংড়ার ফুলকো আছে, কেংড়ার ফুলকো।
এ ভিউয়ার্স, আমাদের ক্যাংড়া খাওয়া কমপ্লিট। আর যেহেতু আমি ক্যাংড়া খাই না, আমার বন্ধুরা সবাই ক্যাংড়াটা খেয়েছে। আর ভিডিওটা এই অবধি শেষ করছি।